ধর্মের ভূমিকা আমাদের জীবনে একটু অন্যরকম। ধর্ম হলো আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। শ্রীরামকৃষ্ণ দেখাচ্ছেন যে সেই সর্বভূতে সেই প্রেমময় যে কথা স্বামী বিবেকানন্দ তার কবিতায় বলছেন, সেটি তিনি দেখাচ্ছেন। সব জায়গায় যেদিকেই তাকাই, যেদিকেই আমাদের চোখকে বিস্তারিত করি না কেন, সর্বত্র সেই এক ভগবান বিরাজ করছেন। শ্রীরামকৃষ্ণ তাকে জানাটা মূল উদ্দেশ্য হচ্ছে, তাকে যত জানা যাবে, তাকে যত বোঝা যাবে, তত তাকে আমরা গভীর থেকে গভীরতর বুঝবো এবং বুঝতে পারবো আমি একেবারে সম্পূর্ণ বদল হয়ে গেছি। একটা মিষ্টি বাজারে খুব চলে, সেটার নাম হচ্ছে রসগোল্লা। রসগোল্লা যখন কাঁচা অবস্থা, মানে যখন সদ্য তৈরি হয়েছে, যখন রসে ফেলা হয়, তখন যখন খাওয়া যায়, সেই গরম রসগোল্লায় ছানা ছানা গন্ধ থাকে, মিষ্টির ভাগও বেশি থাকে। কিন্তু সমস্ত রাত্রির সেইটা যখন রসের যে বালতি তার মধ্যে নিমজ্জিত থাকে, রাত্রিরে শেষে সকালবেলা সেইগুলো, সেই ছানার গোল্লাকেগুলো যখন তোলা হয়, তখন কেউ আর বলে না ছানার গোল্লা খাচ্ছি, সবাই বলছে রসগোল্লা খাচ্ছি। ভগবানের সাথে মিলে যাওয়ার অর্থ হচ্ছে ভগবানময় হয়ে যাওয়া। আমার যে আত্মসত্তা, সেই আত্মসত্তাকে সম্পূর্ণ দৈব সত্তায় রূপান্তরিত করা। মাস্টারমশাই এই বলরাম বসু স্বামী বিবেকানন্দকে চিঠি লিখেছিলেন যে স্বামীজির এই ঠাকুরের সেবা করে তার কি লাভ হলো। ভারী সুন্দর উত্তর দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি বলেছিলেন, অমন ছোট কথা বলবেন না, পশু ছিলেন, মানুষ হয়েছেন, দেবতা হবেন। এই হচ্ছে আমাদের ধর্ম জীবনযাপনের, সমস্ত ধর্ম জীবনযাপনের এটা হচ্ছে মূল কথা, নিচে নিজেকে বিকশিত করা। ধর্ম জীবন যাপন করে যদি আমরা নিজেকে বিকশিত না করতে পারি, আমরা রোজ মন্দিরে এসে যদি অন্যের ব্যথা না অনুভব করতে পারি, কষ্ট না অনুভব করতে পারি, তাহলে বুঝতে পারবেন যে আমাদের ভগবানের কাছে আসা হয়নি। আমরা শুধু যাওয়া আসা করছি, স্রোতে ভাসাভাসি করছি, কিন্তু এখনো অন্দরে প্রবেশের অধিকার আমাদের হয়নি। শ্রীরামকৃষ্ণদেব মানুষকে পরিবর্তন করতেন, ভাল মানুষকে আকর্ষণ করতেন তার ভালোবাসা দিয়ে। ভুরি ভুরি তার জীবনের গল্প আছে। প্রধান চরিত্র মাস্টারমশাই, তাঁরই জীবনে খুব সমস্যা তৈরি হলো। সংসারে এত অশান্তি যে তিনি কিছুতেই আর ঘরে থাকতে পারলেন না। অবশেষে এক সন্ধ্যায় ঈশান কবরেজ, তার জামাইবাবু ছিলেন, তার বাড়িতে পরিবাহর সহ চলে এসেছিলেন। ঠাকুর সম্পর্কে তিনি অনেক আগে আঠারোশো একাশি সালে তিনি শুনেছেন, কিন্তু এটা আঠারোশো বিরাশির ফেব্রুয়ারি, সেই সময় তিনি ঈশান কবরেজের বাড়িতে এসে উপস্থিত হলেন।
সেখানে স্থিত হবার পর জীবনকে শেষ করে দেবার উদ্দেশ্যে তিনি একটার পর একটা বাগান দেখে বেড়াচ্ছেন, যে তার জীবনে বাঁচার আর কোনো ইচ্ছেটুকুও নেই। একটার পর একটা বাগান দেখছেন। সিধু সিদ্ধেশ্বর মজুমদার তার ভাগনা, তিনি নিয়ে নিয়ে ঘুরছেন। অবশেষে রাসমণির বাগান দেখে তার ভারী আনন্দ হলো। বেশ বড় বড় শক্তপোক্ত গাছ আছে, যদি এতেও না হয় মা গঙ্গা আছে, ঝাঁপ দিলেই ইহলীলা শেষ হয়ে যাবে। সিধু বললে, এখানে এক পরমহংস আছে, তাকে তুমি দেখবে? বললেন, হ্যাঁ দেখব। সেই পশ্চিমের দরজা দিয়ে তিনি প্রবেশ করলেন। তার দেখে হতবাক লাগছেন, শ্রীরামকৃষ্ণ কথা বলছেন ভক্তদের সঙ্গে এবং তিনি সেই পশ্চিমের দরজা দিয়ে দেখছেন। সেই ছবি আমাদের কাছে আছে। তাদের মনে হচ্ছে শব্দ ছবি, তার মনে হচ্ছে যেন স্বয়ং শুকদেব ভাগবত ব্যাখ্যা করছেন কিংবা শ্রী চৈতন্যদেব তার শিষ্যদেরকে বলছেন। এত মিষ্টি কথা, এত মিষ্টি কথা। মানুষ যখন খুব জ্বালা পোড়া নিয়ে আসে তখন যদি তাকে আপন করে না নেওয়া যায় তাহলে ঈশ্বর বা ত্রাতার কোনো ভূমিকা নেই। আপনি যদি বলেন কোনো বিপদ নিয়ে এসেছেন, আপনার যদি মনে হয় এ কেমন করে পেরোবো, আপনি বলবেন যে এই মূর্তিতে আমি যে তোমার সামনে প্রকট হয়েছি এতে হবে না। কুড়ি কিলোমিটার দূরে একটা পাহাড় আছে, তার উপরে আবার আধা ঘন্টা হেঁটে ওপরে উঠে যে শিব ঠাকুর আছে তার মাথায় জল ঢাললে তোমার এই অবস্থা থেকে মুক্তি হয়। তখন সে মুক্তি খুঁজছে, তখন এ কোনোভাবেই সে এতে রাজি হবে না, কিন্তু তার মুক্তির পথটা খুঁজে দিতে হবে। তিনি শুনলেন শ্রীরামকৃষ্ণদেব বলছেন, যার একবার হরিনাম বা রাম নাম করলেই রোমাঞ্চ হয় তারা সন্ধ্যা বন্দনা করার দরকার নেই, তার আর সমস্ত কর্তব্য কর্মের কোনো অধিকার নেই। কিন্তু তার আগে অবধি আছে। মাস্টারমশাই তো জীবন শেষ করে দিতে চেয়েছিলেন, ভুলেই গেছিলেন তার স্ত্রী পুত্র সন্তানদের কথা। তার মনে হলো তাহলে এই জীবন এটা শেষ কথা নয়। যত দেখছেন যত দেখছেন মোহিত হয়ে যাচ্ছেন। রাসমণির বাগান বাড়ি, রাসমণির মন্দির টন্দির সব ঘুরে টুরে যখন তিনি ফিরে এলেন ঠাকুরের কাছে, দেখলেন ঠাকুরের দরজা ভেজানো, ভেতরে ধোঁয়া দেওয়া হয়েছে, বাইরে বৃন্দেজি দাঁড়িয়ে আছেন। বৃন্দেজিকে তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা উনি কি অনেক বইটই পড়েন? বৃন্দেজি বললেন, না বাবা, আর সব বই সব ওর মুখে। মাস্টারমশাই দেখে অবাক হয়ে গেলেন, তার মতো পলিশড মানুষ, তিনি শ্রীরামকৃষ্ণের প্রেমে অধীর হয়েছেন, আবার বৃন্দেজিও শ্রীরামকৃষ্ণের অনুরাগিনী। সে লেখাপড়া জানে না, কিন্তু এইটুকু জানে বাবা যা বলে তার ভেতরে ভগবানের কথা, ভগবত তত্ত্বই নিহিত আছে। ধীরে ধীরে প্রবেশ করলেন, বেশি কথা হলো না। ঠাকুর বললেন, আবার এসো। এই আবার এসো, পুনরাবৃত্তি, আবার এসো, আবার এসো, এই কথাটা তিনি সকলকে বলতেন, এখনো বলে চলেছেন সব আবার এসো।